আমাদের আজকের এই ভিডিওতে আমরা মোহনবাগানের দল গঠন নিয়ে কিছু কথা বলবো। নতুন করে কোনো অ্যানাউন্সমেন্ট আজকে আসেনি, সে বিষয়ে কোনো কথা নয়। কিন্তু যবে থেকে Molina র নাম, হোসে Molina র নাম মোহনবাগানের হেড কোচ হিসাবে ঘোষণা হয়েছে, তবে থেকে কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তো সেই প্রশ্নগুলো ডেফিনেটলি আমাদের মাথাতেও ছিল এবং আমরা সেটা নিয়ে কোয়ারি করেছি এবং কিছু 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 তথ্য পেয়েছি। তো সেগুলোই মনে হলো আপডেট হিসেবে আপনাদেরকে জানিয়ে দেওয়া দরকার। শুরুতেই বলবো জেমি ম্যাকলারেনকে নিয়ে, কারণ জেমি ম্যাকলারেন এই মুহূর্তে মোহনবাগান জনতার কাছে, শুধু মোহনবাগান জনতা কেন, ইনফ্যাক্ট কলকাতা ফুটবলের সব থেকে আলোচিত নাম। কারণ বিশেষ করে মোহনবাগান সচিব সদ্যই কিছু কথা বলেছেন জেমি ম্যাকলারেনকে নিয়ে, যেটাতে মোটামুটি স্পষ্ট যে ম্যাকলারেন আসছে। এখন কথা হচ্ছে তার নামটা এখনো ঘোষণা হলো না কেন? কারণ অলরেডি তো উইন্ডো ওপেন হয়ে গেছে। দুটো কারণ রয়েছে আমার মতে যে কারণে ঘোষণা এখনো পর্যন্ত হয়নি, এবং শুধু আমার মতে না, যেটুকু জানতে পারলাম আমি সেটা অনুযায়ী যে একটা তো ব্যাপার হচ্ছে মেলবোর্ন সিটির সঙ্গে তার তিরিশে জুন অব্দি চুক্তি রয়েছে, যদিও অলরেডি অফিসিয়ালি তারা তাকে উইশ করেছে, বেস্ট অফ লাক জানিয়ে দিয়েছে, তাকে ফেয়ারওয়েল স্পিচ যেটাকে বলা হয় সেটা অলরেডি তাকে দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে হয়তো ঘোষণা না হওয়ার কিছু নেই, করা যেতে পারে। তো সে হয়তো সেই কারণে অপেক্ষা হচ্ছে, এটা একটা কারণ। কারণ ক্লিনিক্যালি একটা ক্লিয়ার থাকার ব্যাপার থাকে এবং যখন রয়েছে হাতে উইন্ডো, তাহলে উইন্ডো সময় যখন রয়েছে তো সেই সময়টা নিয়েই ঘোষণা করতে যাচ্ছি। এবং দ্বিতীয়ত আমি আর একটা যেটা তথ্য পেলাম যে দুটো পেপার ওয়ার্কস এখনো নাকি বাকি আছে, মাইনর ইস্যু, হয়তো কিছু মেডিকেল রিপোর্ট জমা করার বাকি আছে শুনলাম, এবং পাশাপাশি অনেকগুলো তো ব্যাপার থাকে, একটা বিদেশিকে একটা দেশ থেকে আরেকটা দেশে খেলতে আসতে হলে অনেকগুলো নিয়ম মানতে হয়, তো সেই জায়গাটায় আটকে আছে। যে কোনো দিন এই ঘোষণাটা চলে আসতে পারে। বিশেষ করে সচিবের শিলমোহর দেওয়ার জায়গা থেকে তো এটা মানতেই হবে যে আর শোনা যাচ্ছে বলার দরকার নেই, ধরে নেওয়া যেতে পারে জেমি ম্যাকলারেন আসছেন। কিন্তু এর পাশাপাশি যে প্রশ্নটা হোসে Molina কোচ হওয়ার পর, হেড কোচ হওয়ার পর থেকেই যেটা উঠছে প্রশ্ন, যে কলকাতা Molina কে যেভাবে দেখেছে অতীতে কোচ হিসেবে, তাতে অন্ততপক্ষে আমাদের এখানে যারা ফুটবল ফলো করেন তাদের একটা ধারণা খুব স্পষ্ট হয়েছে যে Molina বেসিক্যালি ডিফেন্সিভ কোচ। অন্তত যে সিজনটা তিনি অ্যাটলেটিকো দে কলকাতা সেই সময় নাম ছিল, তাকে কোচিং করিয়েছিলেন, সেখানে কিন্তু খুব আলট্রা ডিফেন্সিভ ফুটবলই দেখা গেছিল। এবং সেই ইয়ারটা যদি মনে করেন তাহলে মনে পড়বে যে অনেকগুলো ম্যাচ ড্র করেছিল, মানে গোল খাবো না, ম্যাচটা জিততে পারলে ভালো, না হলে ড্র করে বেরোবো, এইটাই কিন্তু মূল কনসেপ্টে কোথাও একটা খেলেছিল সে বছর এটিকে। তো সেই জায়গা থেকে তার কোচিং এর সঙ্গে বর্তমান যে দলটা রয়েছে মোহনবাগানে, কারণ আমূল পরিবর্তন তো দল ডেফিনেটলি হবে না, কারণ এখন আমরা জানি যে একটা লং টার্ম কন্ট্রাক্টই মোটামুটি সাইন হয় ফুটবলারদের সঙ্গে, এবং অলরেডি যদি জেমি ম্যাকলারেনকে আমি ধরে নিই টিমের মধ্যে অ্যানাউন্সমেন্টের আগে ধরে নিচ্ছি, সেক্ষেত্রে আমরা দেখবো যে জেসন কামিংস, দিমিত্রি পেত্রাতোস এবং জেমি ম্যাকলারেন তিনজনেই কিন্তু অ্যাটাকিং ফুটবলার এবং অ্যাগ্রেসিভ ফুটবলার আমরা যেটাকে বলি, এরা মূলত এই ফুটবলটাই খেলেন। এর পাশাপাশি অবশ্যই দলের ডিফেন্ডার থাকবে, মাঝমাঠের ফুটবলাররা থাকবেন, কিন্তু হোসে Molina র প্লে অফ স্টাইলের সঙ্গে এরা কিভাবে মানাবেন, এটা একটা প্রশ্ন রয়েছে। এ প্রসঙ্গে একটা উল্লেখযোগ্য বিষয় বলি, সেটা হচ্ছে যে কোনো একটা স্পেনেরই কোনো এক দৈনিকে Molina একটা সাক্ষাৎকার দিয়েছিলেন, যেটা ইনফ্যাক্ট অনেক জায়গায় ঘুরছেও, মোহনবাগান জনতার মধ্যেও ঘুরছে, আমাদের কাছে এসেছে। আমি জানি না সেটার তথ্য কতটা সঠিক বা না সঠিক, কারণ বাংলা তর্জমাটাই এসেছে যে তার বক্তব্যটা আমার মানে প্রপারলি লেগেছে, তো সেই জায়গা থেকে আমি ধরে নেবো যে এটা সঠিক তথ্যটাই আমাদের হাতে এসেছে, যেহেতু আমি পরীক্ষা করিনি তো সেখানটা আমরা বলতে পারবো না। তাতে তিনি খুব একটা স্পষ্ট কথা বলেছেন যে যে লিগটা যেরকম ভাবে হবে সেইভাবেই কিন্তু কোচ তার দলটাকে সাজায়, দলটাকে ট্রেন করে। তিনি যখন এখানে এসেছিলেন তখন আইএসএল একটা দেড় দু মাসের লিগ কয়েকটা দলের মধ্যে খেলা হয়, সেখানে একটা ম্যাচ লস লস করা মানে অনেকটা পিছিয়ে যাওয়া, তো সেই কারণেই কিন্তু তিনি ওই প্লে অফ স্টাইলটা নিয়েছিলেন। আদারওয়াইজ তিনি কিন্তু ওই ডিফেন্সিভ স্টাইল বা গোল খাবো না, অন্তত একটা পয়েন্ট নিয়ে ফিরবো, এই সাইকোলজি নিয়ে টিমকে খেলান না। তার মতে তিনি বিল্ড আপ প্লেই পছন্দ করেন। কিচি এফসি তে যখন তিনি কোচিং করিয়েছেন সেক্ষেত্রে কিন্তু তার বিল্ড আপ প্লেই দেখা গেছে। এখন এই তথ্যটার উপর যদি আমরা নির্ভর করি তাহলে আমাদের ধরে নিতে হবে যে বর্তমানে আপাতত যেটুকু দল তৈরি হয়েছে মোহনবাগানে, যেটুকু কনফার্ম জানা রয়েছে, যাদের সাথে লং টার্ম কন্ট্রাক্ট রয়েছে বা ভারতীয় যে সমস্ত ফুটবলাররা এবং বিদেশিরা যারা যারা এখনো পর্যন্ত রয়েছেন, তাদের নিয়ে খেলাতে তার কোনো প্রবলেম হবে না। তিনি ডেফিনেটলি নিজের প্লে অফ স্টাইল তাদের মধ্যে আনবেন, এটা খুব স্পষ্ট ব্যাপার। এবং এর পাশাপাশি আরো একটা প্রশ্ন হচ্ছে যে তাহলে বাকি বিদেশি কারা হবে বা বাকি বিদেশিরা কিভাবে আসবেন, কোন পজিশনে আসবেন, এটা নিয়ে ডেফিনেটলি একটা প্রশ্ন উঠছে। একই সঙ্গে ভীষণভাবে স্পেসিফিক যে বিদেশিকে নিয়ে প্রশ্ন উঠছে তিনি হচ্ছেন Hugo বুমোস। কারণ সবাই জানে যে Habas সঙ্গে তার মতের মিল না হওয়ার জন্যই কিন্তু তাকে আইএসএল এর মাঝপথে আনরেজিস্টার করানো হয়েছিল, জনি কাউকোকে নিয়ে আসা হয়েছিল। সেক্ষেত্রে Habas যখন থাকছেন না হেড কোচের দায়িত্বে, তাহলে কি বুমোস ফিরবেন বা থেকে যাবেন মোহনবাগান, এটা একটা বড় প্রশ্ন। এবং আমরা সবাই জানি যে ওড়িশার দিকে এগিয়েই রয়েছেন বুমোস, এই নিয়ে একটা টানাপোড়েন হচ্ছে। তো ন্যাচারালি কোয়েশ্চেন হচ্ছে যে Molina কি চাইছেন, কারণ বিদেশিদের ক্ষেত্রে তিনিই শেষ কথা। সেক্ষেত্রে যা খবর পাচ্ছি যে Hugo বুমোস কে হয়তো Molina চাইবেন না। শুধু Hugo বুমোস নন, এইটুকু কিন্তু পুরো সূত্র মারফত পাওয়া খবর, এখনো পর্যন্ত কোনো কনফার্মেশন নেই আমার কাছে। ঠিক যেরকম দল বদলের খবর হয় এই মুহূর্তে যা পরিস্থিতি, Hugo বুমোস শুধু নন, Hugo Boumous, Johnny Kauko, Hector Iniesta বা ব্রেন্ডন হ্যামেল, এই চারজন ফুটবলার যাদের সাথে কন্ট্রাক্ট, লং টার্ম কন্ট্রাক্ট নিয়ে যাদের সাথে চুক্তি শেষ হচ্ছে, আহ তাদের ক্ষেত্রে কিন্তু হয়তো আর মোহনবাগানের সঙ্গে তাদের থাকাটা হয়তো খুব একটা পসিবিলিটিস নেই, কারণ যেটুকু শুনতে পেলাম যে শুধুমাত্র তো এর মধ্যে কিছু ফুটবলারকে ছেড়ে দেওয়ার ডিসিশন আগেই হয়েছিল, অন্তত সূত্রের যেটুকু খবর, এবং তাদের জায়গায় নতুন ফুটবলার খোঁজাও শুরু হয়ে গেছে। এখন সেই নতুন ফুটবলার যাদের সিভি এসে পড়েছে, যাদের সঙ্গে হয়তো এক দু রাউন্ড কথা হয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু ডিসিশনটা নেবেন মলিনা। এবং সেই কারণে সদ্য একটা তথ্য পেলাম যে যা যা সিভি mohunbagan super giant কর্তৃপক্ষের কাছে, ম্যানেজমেন্টের কাছে ছিল, সেই সবকটাই কিন্তু ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে স্পেনে হোসে Molina র কাছে। তিনি সেই সিভি গুলো দেখে বাছবেন এবং সেখান থেকে তার যেটা মনে হবে কি পদ্ধতিতে তিনি নেবেন, দেখে নেবেন নাকি তাদের সাথে কথা বলে নেবেন, কিভাবে ইন্টারভিউ নেবেন, এটা টোটালি তার উপর কিন্তু ক্লাব ছেড়ে দিয়েছে। এবার এই সিভি গুলোর মধ্যে থেকেও তিনি বেছে নিতে পারেন, আর তিনি তার পছন্দ মতো ফুটবলার কিন্তু ক্লাবে নিয়েও আসতে পারেন। তো বিদেশি বাকি যে যারা রইলো, জেসন কামিংস, দিমিত্রি পেত্রাতোস এবং যদি বা ম্যাকলারেন আসছে ধরে নিয়ে যদি বলি, এই তিন বিদেশি ছাড়া বাকি বিদেশিদের ক্ষেত্রে কিন্তু যাবতীয় সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারটা মলিনা, এটা আমরা জানি। এবং যে কারণে যে সিভি গুলো ছিল, যাদের সাথে অলরেডি কথা শুরু করেছিল mohunbagan super giant কর্তৃপক্ষ, সেই সিভি গুলো কিন্তু Molina র কাছে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তিনি সেখান থেকেও বেছে নিতে পারেন অথবা নিজে বিদেশি সাজেস্ট করতে পারেন। আপাতত এটাই সিচুয়েশন। বাকি তিনজনকে তিনিই বেছে নেবেন। এই তিনজন তো তার নাম ঘোষণা হওয়ার আগেই এসেছে, সেক্ষেত্রে বাকি টিমটা কিন্তু তিনি গঠন করবেন। এবং শুধুমাত্র বিদেশিদের ক্ষেত্রে নয়, একই বিষয়বস্তু কিন্তু ভারতীয় ফুটবলারদের ক্ষেত্রেও প্রযোজ্য। আহ যে যে ভারতীয় ফুটবলারদের সঙ্গে কন্টিনিউ হবে না বা এরকম একটা কোনো যে ডিসিশন হবে, সেটা কিন্তু মলিনাই নেবেন। এবং অবশ্যই সেক্ষেত্রে বর্তমান সহকারী কোচের সঙ্গে ডেফিনেটলি কথা থাকবে, কথা হবে। কারণ যেহেতু ভারতীয় ফুটবলারদের রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু আমরা বরাবরই দেখেছি যে ইন্ডিয়ান যে কোচেরা থাকেন তাদের একটা ভাবনা চিন্তা থাকে, ম্যানেজমেন্টের লোকেদের সাথেও ডেফিনেটলি কথাবার্তা হবে। তো সেক্ষেত্রে রেস্ট অফ ফুটবলার যাদের সাথে স্পেশালি নতুন করে কন্ট্রাক্ট হওয়ার কথা, সেক্ষেত্রে কিন্তু একটা বড়সড় পরিবর্তন আনতে পারেন হোসে মলিনা। আর অবশ্যই এর পাশাপাশি যে প্রশ্নটা আসছে যে স্টাইল অফ প্লে মোহনবাগানের কতটা বদলাতে পারে বা কি কি হতে পারে, সেটা কিন্তু ভবিষ্যতে উত্তর দেবে। কারণ এটা মাথায় রাখতে হবে যে হেড কোচ ডিসাইড হয়ে গেছে, কিন্তু এন্ড অফ the day ফুটবলটা মাঠে খেলেন ফুটবলাররা, তারা কিভাবে খেলবেন সেটার উপরেই কিন্তু স্টাইল অফ প্লেটা অনেকটাই নির্ভর করবে। অতীতে আমরা দেখেছি যে হুয়ান ফেরান্দো এবং হাবাসের কোচিং স্টাইল সম্পূর্ণ আলাদা, বাট দুজনের কোচিং এ কিন্তু এই এক্সিস্টিং টিমটা খেলেছে। এবং এটা তথাকথিতভাবে আমরা যদি খাতায় কলমে দেখি একটা অ্যাটাকিং সাইড ছিল, হাবাস কিন্তু খুব অ্যাটাকিং কোচ নন, বাট স্টিল তিনি এই টিমটাকে দিয়েই যথেষ্ট ভালো পারফর্ম করিয়েছেন। সেটা হোসেন Molina র পক্ষেও করা সম্ভব, এক্সপিরিয়েন্স কোচ, সেদিকে তাকিয়ে থাকতে হবে। ইন্টারেস্টিং হবে সবটা, এইটুকু বলা যেতে পারে। যেটুকু আপডেট ছিল আপাতত দিয়ে দিলাম, এবং যেরকম যেরকম আমরা আপডেট পাবো সেরকম আপনাদেরকে অবশ্যই জানাবো। আর আপনাদের যদি আমাদের এই স্টোরিটা ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV কে।